আসসালামু আলাইকুম ভিউয়ার্স, the urban travellers এর আরেকটি ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। আর আজ আমরা আপনাদের নিয়ে যাব গাজীপুরের বিখ্যাত কালাভুনা খেতে, যেটা নিউ বিসমিল্লাহ হোটেল নামে পরিচিত। গাজীপুরের বিখ্যাত বিসমিল্লাহ হোটেলের কালাভুনা এখন সারা বাংলাদেশে খাবার প্রেমীদের মুখে মুখে। কালাভুনার আসল স্বাদ, সুগন্ধ আর নরম গোস্তের কারণে এই হোটেল গাজীপুরবাসীর পাশাপাশি দূর দূরান্ত থেকে আগত ভোজন রসিকদের কাছে সমান জনপ্রিয় হয়ে উঠেছে। আর এখানে হলো বিপত্তি, এই নামের সুখ্যাতির কারণে বাইপাস সড়কের চারপাশে গড়ে উঠেছে এরকম অনেক বিসমিল্লাহ হোটেল নামের রেস্টুরেন্ট, যা কিন্তু আসলে আসল বিসমিল্লাহ হোটেল নয়। আর তাই আপনি কিভাবে যাবেন, টোটাল কত খরচ পড়বে, বাস কোথা থেকে উঠবেন, সব বিস্তারিত পাবেন আমাদের এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে আমাদের সঙ্গেই থাকুন। হোটেলটির অভ্যন্তরে একদল খাবার প্রেমী যখন খাবার খাওয়ায় ব্যস্ত, আমরা তখন অপেক্ষায় আছি বাইরে। বিশাল হাঁড়িতে রান্না হচ্ছে কালাভুনা। মশলা, পেঁয়াজ, দারুচিনি, এলাচ আর বিশেষ সিক্রেট মশলার মিশ্রণে তৈরি হয় এর অনন্য স্বাদ। যে সুগন্ধ আসছে তাতে ক্ষুধা বেড়ে গেছে কয়েক গুণ। ভোজন প্রেমিকদের জন্য এখানে প্রায় সারাদিনই কিন্তু চুলোয় রান্না চলতে থাকে।
অপেক্ষার প্রহর শেষ, চলুন এবার আমরা খাবার উপভোগ করি। খাবারের শুরুতে এখানে পরিবেশন করা হয় ভাত, ভর্তা আর ডাল। এই জিনিসটা কিন্তু আপনি যতবার খুশি ততবার নিতে পারবেন, পুরোই আনলিমিটেড। খাঁটি সরিষা তেলে মাখানো আলুর ভর্তা, পাতলা ডাল আর করলা ভাজি, এটা কিন্তু সেরকম স্বাদ খাবারের শুরুতে এনে দিচ্ছে। আচ্ছা, খাবার শুরুর পূর্বে আপনাদের জানিয়ে রাখি ঢাকা থেকে আপনারা কিভাবে যাবেন। অনাবিল, গাজীপুর পরিবহন বা যে কোনো গাজীপুরগামী বাসে করে আপনাকে এসে নামতে হবে গাজীপুর বাইপাস বিশ্ব রোডে। ভাড়া পড়বে সত্তর থেকে আশি টাকার মতো। বাইপাস বিশ্ব রোডে নেমে আপনাকে অটোরিকশা যোগে আসতে হবে ময়রান। যে কোনো অটোরিকশাওয়ালাকে বললেই হবে ময়রান নিউ বিসমিল্লাহ হোটেলে যাব, আপনাকে নিয়ে আসবে ঠিক জায়গা মতো। ভাড়া পড়বে এখানেও আশি টাকা। দেখতেই পাচ্ছেন কালো রঙের ঘন ঝোল আর নরম গরুর গোস্ত, সাথে আছে গরম ভাত, সালাদ আর লেবু। এতটাই লোভনীয় যে ভিডিও দেখেই মনে হবে এখনই খেয়ে ফেলি। গোস্ত একদম নরম আর মুখে দিলে গলে যাচ্ছে। মশলার ব্যালেন্স অসাধারণ, ঝালের সাথে হালকা মিষ্টি স্বাদ মিলে একেবারে একটা পারফেক্ট কম্বিনেশন। এই সম্পূর্ণ খাবারটি কিন্তু একটি প্যাকেজের মধ্যে আসে। আনলিমিটেড ভাত, ভর্তা, ভাজি আর ডাল, সাথে ছয় পিস গরুর মাংস সহকারে প্যাকেজটির মূল্য হচ্ছে তিনশো টাকা। ও, আরেকটি জিনিস বলতে ভুলে গেছি, খাবার শেষে কিন্তু আপনাকে দেওয়া হবে এক কাপ দই, যেটা সম্পূর্ণ ফ্রি। একবার শুধু দেখুন গোস্তর সফটনেস এবং জুসিনেসটি, তালুতে নিতেই যেন গলে যাচ্ছে। সাথেই থাকুন আমাদের, আমরা এবার একটু খাবারটি উপভোগ করি।
বলেছিলাম খাবার শেষে দেয়া হয় একটি সুস্বাদু দই। দই খেতে খেতে আজকের মতো জানাই আপনাদের বিদায়। দেখা হবে নতুন কোনো স্থানে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন আমাদের।